আসসালামু আলাইকুম, আমি Zerin, Jarin's vlog and dessert চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও প্রীতি জানাচ্ছি। আশা করছি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, আমিও ভালো আছি। এটা আমার ফার্স্ট ব্লগ, জানি না কেমন হবে, তাই একটু কষ্ট করে প্লিজ দেখে নেবেন। চলুন তাহলে ব্লগটি শুরু করে দিই। আমার 8 মাস বয়সের একটা ছেলে আছে। যেহেতু আমার নতুন সংসার, তাই আমি এখনও সাজাতে পারিনি। শুধু যেগুলো না হলেই চলবে না তাই দিয়ে শুরু করেছি। তবুও যেটুকু আছে এতে আলহামদুলিল্লাহ। খুবই সামান্য জিনিস দিয়ে সাজানো। আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই তো আমার রুমের পুরোটা দেখিয়ে দিলাম। এখানে আমার ছেলে ঘুমিয়েছে। এই তো ছোট্ট একটা কিচেন, এখানে সবই এলোমেলো অবস্থায় আছে, তবুও আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখে হয়তোবা ভালো লাগবে না, তবুও প্লিজ কিছু মনে করবেন না। এই তো ছোট্ট একটা ড্রয়িং রুম। এটা আমাদের মাস্টার বেডরুম। রুমের সঙ্গে ছোট্ট একটা বেলকনি। এই তো সব কিছু দেখিয়ে দিলাম। চলুন তাহলে এবার আপনাদেরকে দেখিয়ে দেই ডাবের পুডিং বানানো। এখানে আমি ডাবে পানি নিয়েছি। এখানে আগার আগার পাউডার 1 চামচ দিয়ে খুব ভালোভাবে ডাবের পানির সঙ্গে মিশিয়ে নিয়েছি। এখন শুধু মাঝারি আছে, এটা নেড়ে নিচ্ছি। বেশি সময় ধরে নাড়তে হবে না, 2-3টা বলক আসলে নামিয়ে নিব।
এরপর একটা বাটিতে ঢেলে নিচ্ছি। এরপর নর্মাল ফ্রিজে 5 মিনিট রেখে দিয়েছি। তারপর দুধ দিয়েছি, সঙ্গে 1 চামচ আগার আগার পাউডার দিয়েছি, চিনি আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। সব উপকরণ একসঙ্গে মিশিয়ে চুলায় মিডিয়াম আঁচে জাল করতে হবে। এ সময় নাড়াচাড়া বন্ধ করা যাবে না। এই তো জাল করা শেষ, বেশ কয়েকটা বরফ উঠেছে। এই অবস্থায় নামিয়ে নিয়েছি। চুলাটাকে বন্ধ করে মিশ্রণটিকে পুরোপুরি ঠান্ডা করে নিতে হবে। যখন এটা কুসুম গরম অবস্থায় থাকবে তখন এটা আমরা পুডিংয়ের সাথে মিশিয়ে নেব। এখানে পুডিংটা আমি কেটে নিয়েছি, এটা আপনাদেরকে আর দেখানো হয়নি। এটা নর্মাল ফ্রিজে 5 মিনিট রেখে দিলে ভালোভাবে জমে যাবে। এই তো আমার পুডিং রেডি। এটা আমি এখন ঢেলে নিচ্ছি। এখন আপনারা আপনাদের পছন্দ মতো স্লাইস করে কেটে নিতে পারেন। এই তো আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।